প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো হ্যামস্টার কম্বাটে Daily Combo কার্ড পরিচিতি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের যে তিনটি কার্ড আমরা চয়েস করতে হবে এবং পারচেস করতে হবে, তার জন্য আমরা মাইনিং অপশনে ক্লিক করতে হবে। এখানে মাইনিং অপশনে আসার পর আমরা মার্কেট যে অপশনটি আছে, এই মার্কেট অপশনে থেকে স্ক্রল করে ডাউনে যেতে হবে। ডাউনে এখানে দেখেন প্রেডিকশন মার্কেটস নামে যে কার্ডটি আছে, সেই কার্ডটির উপরে আপনারা ক্লিক করবেন। তারপর গো বাটনে ক্লিক করে এটি পারচেস করে নেবেন। তারপর আপনারা স্ক্রিনে আরেকটি টাচ করবেন, করে আপনারা চলে যাবেন লিগেলসে। লিগেলসে যাওয়ার পর আপনারা লাইসেন্স ইউরোপ যে কার্ডটি আছে সেই কার্ডটির উপর আপনারা একটি ক্লিক করবেন। তারপর গো বাটনে ক্লিক করে আপনারা সেটিও পারচেস করে নেবেন। আমাদের দ্বিতীয় কার্ডটিও সঠিকভাবে পারচেস হয়ে গেছে। তৃতীয় কার্ডের জন্য চলে যেতে হবে। স্পেশাল অপশনে ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল করে ডাউনে এসে এখানে দেখেন টপ টেন গ্লোবাল নামে যে কার্ডটি আছে সেই কার্ডটি আপনারা ক্লিক করবেন। তারপর গো বাটনে ক্লিক করে আপনারা পারচেস করে নেবেন। আমাদের তিনটি কার্ড সঠিকভাবে পারচেস হয়েছে এবং তাই আমাদেরকে ফাইভ মিলিয়ন দিয়ে দিয়েছে। এবার আপনারা টেক the প্রাইজে ক্লিক করে তা ক্যাশ করে নেবেন। তবে আপনাদেরকে বলে রাখি, যাদের অ্যামাউন্ট কম আজ হয়তো পারবেন না, কারণ প্রতিটি কার্ডে প্রচুর পরিমাণ এখানে আপনাদের টোকেন যাবে। যেমন আমি যে কার্ডটি ক্রয় করেছি সেটি প্রায় ষোলো মিলিয়ন দিয়ে ক্রয় করেছি টপ টেন কার্ডটি। তো দেখে শুনে কিনবেন। আগামী দিন সন্ধ্যা সাতটায় আবারও দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।